আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। আমি এক মেলায় আছি। কি ব্যাগ কিনবা নাকি এলাম? কার লাগিয়া? হ্যাঁ?
আমি হইছে এতিম, আমার কেউ নাই কে, মেলা দেই হুদাই। এতিম মানুষ, মেলা দেয় হুদাই, হুদাই, কোনো কাম নাই, খাও। আজাইরা অযথা, ব্যর্থ।
ভাই, তোমার গায়ে কি শক্তি নাই?
শক্তি আছে ভাই, বউ নাই।
তাহলে বললো এলো।
আরে বউ তো বেড়া, বউ নামক জিনিসটা যে একটা বেড়া।
তুমি এতিম না, তুমি হলে বুদ্ধিমান। কোনটা? কি খুললে মজা হইতে?
এটা কত আর এটা কত রাখতে হবে?
এই সময় লাইভগুলো নামে লুকায় না, সব বিজি।
লোকে আছে
8টা 9টার দিক দা, 10টার দিক দা লাইভ।
এইটা কত সাইজ তো? একটা কেউ যদি কোনো কিছু
কে লাইভে কোন ভাই আছেন কমেন্ট করে জানান, কোন জায়গা থেকে দেখতেছেন। নতুন হইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া।
আমি তোমার কিনে দিও।
কে কোন জায়গা থেকে বলতেছেন, দেখতেছেন, আমার লাইভের সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
কে কোন জায়গা থেকে আছেন লাইভের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারা যে তালতে পারলে শুরু করছে বুঝছেন, আমার 8টার পরে থাকা সম্ভব না।
8টা 8:30 বাজে।
কি কোন জায়গা থেকে লাইভে আছেন কমেন্ট করে জানাবেন প্লিজ।
একটা গান খুব জোর। এটা আমি মাইক্রোফোন ছাড়া, মানে বেহালা ছাড়া গান। এসেছি গুনাহগার দরবারে তোমার, তারা নিও বাবা সেকেন্দার পাগলা। আমার বলতে আর কিছু নাই, সব কিছু দিয়েছি তোমায়। আমার বলতে আর কিছু নাই, সব কিছু দিয়েছি তোমায়। আমার যাহা ছিল সবই হিসাবি লিল্লাহ, আমার যাহা ছিল সবই হিসাবি লিল্লাহ। এসেছি গুনাহগার দরবারে তোমার, তোরাই আনিও আমার সেকেন্দার পাগলা। এসেছি গুনাহগার দরবারে তোমার, তোরাই আনিও বাবা সেকেন্দার পাগলা।
এই! হ্যাঁ?